জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ 23শে মে বৃহস্পতিবার 2024 সাল, বাংলার 9 জ্যৈষ্ঠ 1431 সন। আজকের সূর্যোদয় হবে ভোর 4টা বেজে 55 মিনিট 35 সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি 6টা বেজে 11 মিনিট 8 সেকেন্ড এবং চন্দ্রোদয় হবে বিকেল 6টা বেজে 11 মিনিট 13 সেকেন্ড। চন্দ্রাস্ত হবে ভোর 5টা বেজে 3 মিনিট 57 সেকেন্ড এবং আজকের দিনে তিথি হচ্ছে পূর্ণিমা পূর্ণা। আজকের দিনে পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। অমৃত যোগের সময় হচ্ছে দুপুর 3টা বেজে 32 মিনিট 7 সেকেন্ড থেকে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত। সন্ধ্যা 6টা বেজে 54 মিনিট 11 সেকেন্ড থেকে রাত্রি 9টা বেজে 3 মিনিট 5 সেকেন্ড পর্যন্ত। রাত 11টা 54 মিনিট 56 সেকেন্ড থেকে রাত 2টো বেজে 3 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত। রাত 3টা বেজে 29 মিনিট 45 সেকেন্ড থেকে রাত 4টা বেজে 55 মিনিট 41 সেকেন্ড পর্যন্ত। আপনি এই সময়গুলির মধ্যে যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে। এবং মহেন্দ্র যোগের সময় হচ্ছে ভোর 4টা বেজে 55 মিনিট 41 সেকেন্ড থেকে ভোর 5টা বেজে 48 মিনিট 43 সেকেন্ড পর্যন্ত। সকাল 9টা বেজে 20 মিনিট 52 সেকেন্ড থেকে 11টা বেজে 5 মিনিট 56 সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির মধ্যে আপনি যে কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে। এবং কাল বেলা বিকেল 4টা বেজে 31 মিনিট 47 সেকেন্ড থেকে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত এবং কাল রাত্রি রাত 11টা বেজে 33 মিনিট 27 সেকেন্ড থেকে রাত 12টা বেজে 54 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির ভেতরে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে না। আজকের দিনে যে 12টি রাশির শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো মেষ থেকে মীন পর্যন্ত। প্রথমে যে শুভ রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি সকাল 6টা বেজে 21 মিনিট 17 সেকেন্ড। মিথুন রাশি সকাল 8টা বেজে 34 মিনিট 37 সেকেন্ড। কর্কট রাশি সকাল 11টা বেজে 50 মিনিট 20 সেকেন্ড। সিংহ রাশি দুপুর 1টা বেজে 1 মিনিট 40 সেকেন্ড। কন্যা রাশি দুপুর 3টা বেজে 11 মিনিট 50 সেকেন্ড। তুলা রাশি বিকেল 5টা বেজে 26 মিনিট 1 সেকেন্ড। বৃশ্চিক রাশি সন্ধ্যা 7টা বেজে 41 মিনিট 46 সেকেন্ড। ধনু রাশি রাত্রি 9টা বেজে 47 মিনিট 4 সেকেন্ড। মকর রাশি রাত 11টা বেজে 33 মিনিট 58 সেকেন্ড। কুম্ভ রাশি রাত 1টা বেজে 7 মিনিট 22 সেকেন্ড। মীন রাশি রাত্রি 2টো বেজে 38 মিনিট 25 সেকেন্ড। মেষ রাশি ভোর 4টা বেজে 18 মিনিট 58 সেকেন্ড। আজকের দিনে মেষ থেকে মীন পর্যন্ত 12টি রাশির শুভ সময় নিয়ে আলোচনা করলাম। প্রত্যেকটি রাশি এই শুভ সময়গুলির মধ্যে আপনি যে কাজটি করতে যাবেন এই শুভ সময়গুলি দেখে কাজটি করতে যাবেন, আপনার কাজটি সফল হবে। আজকের দিনে জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনে আপনার কেমন যাবে। সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, সরাসরি আলোচনায় যাওয়া যাক। সর্বপ্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে সম্মানহানির সম্ভাবনা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো কাজ করতে গেলে আপনার সময়টি নষ্ট হবে। চাকরির শুভযোগ পাওয়ার আনন্দ লাভ পাবেন আজকের দিনে। পিতার সঙ্গে তর্ক হওয়া থেকে মন খারাপ হতে পারে আজকের দিনে। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভে আনন্দ পাবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। পেটের সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে আজকের দিনে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ আসতে চলেছে। ব্যবসার চাপ বাড়তে পারে আজকের দিনে। বাড়িতে অতিথি আসতে পারে আজকের দিনে। বাড়ি যে কোনো মুহূর্তে আত্মীয় স্বজন আসতে পারে আজকের দিনে। মেষ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। দ্বিতীয় নম্বরে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা হতে পারে। ব্যবসায় লোভের যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে ব্যবসায় বেশি লোভ করতে যাবেন না, ব্যবসায় যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে আজকের দিনে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি বাড়তে পারে আজকের দিনে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে পরের উপকার করতে গেলে প্রচুর খরচ হবে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত দেখা যাচ্ছে। আজকের দিনে যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন, আজকের দিনে আপনার ব্যবসায় যে কোনো মুহূর্তে উন্নতি হতে পারে। চাকরি স্থানে কোনো জটিলতার জন্য দুশ্চিন্তা হতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে সমস্যা বিষয়ে তর্ক বাড়তে পারে। একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্যোগ দেখা দিতে পারে আজকের দিনে। খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন আজকের দিনে। অহেতু ক্রোধ বাড়তে পারে আজকের দিনে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 12, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। তৃতীয় নম্বরে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে নিজের ভুলের জন্য যে কোনো মুহূর্তে কোনো কাজে ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ হতে পারে। আজকের দিনে যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন, আজকের দিনে কর্মচারীদের সঙ্গে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে।
বাড়িতে বন্ধুর সমাগমে খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন আজকের দিনে। বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ লাভ পাবেন। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। আজকের দিনে ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন আজকের দিনে। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন আজকের দিনে। নিজের বুদ্ধি লাগিয়ে নিজে বিপদ থেকে উদ্ধার হতে পারেন আজকের দিনে। প্রেমের কারণে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানদের জন্য দুশ্চিন্তা হতে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানদের জন্য বাবা মায়ের যে কোনো মুহূর্তে দুশ্চিন্তা হতে পারে বা খুবই চিন্তা হতে পারে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 96, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। 4 নম্বরে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মিথ্যা বদনাম থেকে সাবধানে থাকবেন। আজকের দিনে আপনাকে যে কোনো মুহূর্তে মিথ্যা বদনাম দিয়ে ফাঁসি দিতে পারে এবং প্রেমে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। বাড়তি খরচের জন্য ব্যবসার চাপ বাড়তে পারে। শত্রুর কারণে ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনার শত্রুর জন্য ব্যবসায় যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে আজকের দিনে। যিনারা জমি ক্রয় বিক্রয় নিয়ে ব্যবসা করেন আজকের দিনে আপনার যে কোনো মুহূর্তে খুব ভালো পয়সা ইনকাম হতে পারে বা আপনার যে কোনো মুহূর্তে ভাগ্যটা বদলে যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে আজকের দিনে। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে আজকের দিনে। উচ্চ পদে কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 64, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। 5 নম্বরে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি ব্যাপারে আলোচনা হতে পারে। কুকথা বলার জন্য অনুশোচনা আজকের দিনে হতে পারে। জ্যোতিষ চর্চায় আজকের দিনে আনন্দ লাভ পাবেন। শরীরের কষ্ট বৃদ্ধি হতে পারে আজকের দিনে। কোন স্ত্রী লোকের দ্বারা ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনার স্ত্রীর জন্য সংসারে যে কোনো মুহূর্তে কোনো জিনিস ক্ষতি হতে পারে। টাকা পয়সা বুঝে শুনে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে টাকা পয়সা প্রচুর খরচ হবে। আজকের দিনে টাকা পয়সা দেখে শুনে খরচ করবেন। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। সে কাজটি পরেক্ষণে করতে গেলে আপনার কাজটি সফল হবে না। প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার যে কোনো শুভ কাজে বাধা পড়তে পারে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 23, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন।
6 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। আজকের দিনে সপরিবারে ভ্রমণ করতে গেলে আজকের দিনে বাধা পড়তে পারে বা বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন আসতে চলেছে। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন আজকের দিনে। সন্তানদের ব্যবহারে মন কষ্ট হতে পারে। বাড়িতে সুসংবাদ আসতে পারে আজকের দিনে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। কোমরের যন্ত্রণা বাড়তে পারে আজকের দিনে। আজ স্ত্রীর কোনো কাজে আপনার অবাক করবে আজকের দিনে। আজকের দিনে স্ত্রীর কোনো কাজে আপনাকে অবাক করে তুলবে। নিজের কাজে প্রতি গর্ববোধ মনে হবে আজকের দিনে। আজকের দিনে আপনি এমন একটি কাজ করবেন, নিজেকে নিজে গর্ববোধ মনে হবে। জ্বর জ্বালা ভোগান্তি আশঙ্কা রয়েছে আজকের দিনে। গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হতে পারে আজকের দিনে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 47, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে ভালো থাকবেন। 7 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে ব্যবসার বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন আজকের দিনে। যিনারা কৃষক আছেন, ধান চাষ করেন, আজকের দিনে আপনারা যে কোনো মুহূর্তে সাফল্য পাবেন বা যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যটি বদলাতে পারে। পড়াশোনার সুনাম বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। দুপুরের পরে ব্যবসায় ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে আজকের দিনে। যে কোনো মুহূর্তে কষ্ট বাড়তে পারে। প্রিয়জনে কোনো কাজের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদের আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে আজকের দিনে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি হতে পারে বা আইনি পদক্ষেপও নিতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। আজকের দিনে বেশি কথা বলতে যাবেন না, প্রচুর ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে এক্সট্রা উপার্জনের যোগ আসতে পারে বা এক্সট্রা উপার্জন আজকের দিনে করতে পারেন। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে ভালো থাকবেন। 8 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে ব্যবসায় অর্থ ব্যয় বা শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে ব্যবসায় প্রচুর অর্থ ব্যয় হবে বা যে কোনো মুহূর্তে আপনার শত্রু এসে আপনার ব্যবসায় ক্ষতি করে দিতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হতে পারে আজকের দিনে। আজকে বাড়ির স্ত্রীর জন্য প্রচুর পয়সা খরচ হতে পারে আজকের দিনে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। আর যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে প্রেমে দুজন দুজনের মধ্যে কথা কাটাকাটি বিচ্ছেদ হয়ে যেতে পারে। কোনো অসৎ কাজের জন্য অনুতপ্ত হতে পারেন আজকের দিনে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরে কষ্ট বাড়তে পারে আজকের দিনে।
সব কাজের জন্য একটু ধৈর্য রাখতে হতে পারে আজকের দিনে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণে আলোচনা হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পেতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের থেকে সাবধানে থাকুন। আজকের দিনে স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি করতে যাবেন না, প্রচুর ক্ষতি হতে পারে বা যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। স্ত্রীর সঙ্গে মাথা ঠান্ডা রেখে কথা বলবেন। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 56, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। 9 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে আর্থিক সুবিধা পেতে পারেন। আজকের দিনে যে কোনো মুহূর্তে কোনো জায়গা থেকে পয়সার দিক দিয়ে সুবিধা পেতে পারেন। কোনো প্রতিবেশীদের জন্য সম্মানহানি হতে পারে। আজকের দিনে পাড়া প্রতিবেশীদের জন্য সম্মানহানি হতে পারে বা সম্মান নিয়ে টানাটানি হতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবেন। যিনারা বাইরে কোথাও গরিবদেরকে সেবা করেন, আজকের দিনে সেবা করে খুবই আনন্দ লাভ পাবেন। বাড়ির লোকেদের কাছ থেকে দুঃখ পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে বাড়ির লোকের কাছ থেকে যে কোনো মুহূর্তে দুঃখ পেতে পারেন। বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন আজকের দিনে। শুভ কাজে সাফল্য লাভ পাবেন আজকের দিনে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা হতে পারে আজকের দিনে। যিনারা পড়াশোনা করছেন সপরিবার মিলে আজকের দিনে বাইরে যাওয়ার আলোচনা হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবেন আজকের দিনে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততা স্বীকার করতে হতে পারে আজকের দিনে। শত্রুর পক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করে নিতে হতে পারে আজকের দিনে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 96, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। 10 নম্বরে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করতে পারে। শিক্ষকদের জন্য ভালো খবর আসতে পারে। আজকের দিনে স্কুল টিচার আছেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভালো খবর আসতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বাড়তে পারে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে বাড়ির দিক দিয়ে একটু চাপ বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, বিবাদে গেলে নিজেকে অসম্মানিত হতে পারেন বা নিজের বিপদ হতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন আজকের দিনে। শত্রুদের থেকে সাবধানে থাকুন। আজকের দিনে শত্রুদের পাশ থেকে যতটা এড়িয়ে থাকবেন আপনার মঙ্গল হবে। আজকের দিনে শত্রুর পাশে যাবেন না, গেলে আপনার যে কোনো মুহূর্তে ক্ষতি করে দিতে পারে। কোনো আশা নষ্ট হতে পারে আজকের দিনে। আপনি বহুদিন থেকে যে আশাটি করে রেখেছিলেন আপনার সে আশাটি আজকের দিনে ভঙ্গ হতে পারে।
সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে একটু চিন্তা হবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে বাড়ির বাইরে কোনো মেয়েদের কাছ থেকে যে কোনো মুহূর্তে সাহায্য পেতে পারেন। আজকের দিনে পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে স্বামী একটা আবদার করবে, সে আবদারটি আপনাকে যে কোনো মুহূর্তে পূরণ করতে হতে পারে। সন্তানদের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে বাবা মা একটু সন্তানকে নিয়ে একটু চিন্তা করতে পারে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। 11 নম্বরে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। আজকের দিনে সম্পত্তি বেচা কেনার জন্য গুরুজনদের সঙ্গে যে কোনো মুহূর্তে মনোমালিন্য হতে পারে বা রাগারাগি হতে পারে। কোনো মহিলার জন্য আনন্দ লাভ পাবেন আজকের দিনে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে আজকের দিনে। চাকরি স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে একটু পয়সা খরচের দিকে একটু সাবধান বা নজর দেবেন। কোনো কাজের বারবার চেষ্টা করা বৃথা হবে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন সে কাজটি সফল হবে না, বারবার চেষ্টা করা সেটি বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না আজকের দিনে। আজকের দিনে শরীরে যে কোনো মুহূর্তে কষ্ট হলে ডাক্তারের পরামর্শ নেবেন। আইনি কাজের জন্য ভালো সুখবর আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মন কষ্ট হতে পারে। লটারি থেকে আয় হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে লটারি কাটছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে লটারি থেকে প্রচুর পয়সা ইনকাম করতে পারেন বা আপনার ভাগ্যটি যে কোনো মুহূর্তে বদলাতে পারে। কোনো বন্ধুদের দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের থেকে যতটা দূরে থাকবেন ততটাই ভালো। আর বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করতে গেলে আপনার ক্ষতি হতে পারে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 59, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। 12 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে সকালের দিকে পেটের ব্যথা কষ্ট পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। আজকের দিনে যে কোনো জিনিস কিনতে গেলে প্রচুর খরচ হবে আজকের দিনে। বাড়িতে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে। ব্যবসার কাজে আনন্দ পাবেন আজকের দিনে। যিনারা ব্যবসায়ী আছেন আজকের দিনে খুবই আনন্দ পাবেন। বিবাহের যোগ আসতে পারে আজকের দিনে। দুপুরের পরে একটু সাবধানে থাকবেন, যে কোনো মুহূর্তে বিপদে ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে আজকের দিনে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে আজকের দিনে। সামাজিক সুনাম লাভ পাবেন।
ব্যবসার ব্যাপারে ভালো যোগ আসতে পারে আজকের দিনে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছে আজকের দিনে যে কোনো মুহূর্তে খুব ভালো যোগ আসতে চলেছে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা হতে পারে। আজকের দিনে বেশি খরচের জন্য খুবই চিন্তায় পড়তে পারেন। চাকরি স্থানে বাড়তি আয় হতে পারে আজকের দিনে। যিনারা চাকরি বাকরি করেন বা কোম্পানিতে সার্ভিস করেন আজকের দিনে এক্সট্রা ভাবে খুব পয়সা উপার্জন যে কোনো মুহূর্তে হতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 77, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালের রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।